তো গাইস, আমাদের খাওয়া দাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা হয়ে গেছে, আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব। তার আগে ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ আপনারা যদি না দেখেন তাহলে অবশ্যই বলবেন যে কী খাওয়া দাওয়া করলাম, আপনারা আপনাদেরকে দেখাই না, এই জন্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো এখানে আছে আমরা বাংলাদেশে, আমরা বাঙালি আছে, একজন আছে নেপালি, তারপর হচ্ছে সবাই আছে মালয়েশিয়ান, মালায়ু। এখানে আমরা সবাই মিলে একটা আমাদের সেগি ফ্রেশ মার্কেটে সবাই মিলে স্টাফ এবং বস সবাই মিলে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। আর এখন হচ্ছে গিয়া মালয়েশিয়ান টাইম হচ্ছে গিয়া সাড়ে দশটা বাজে, আমরা নয়টা থেকে শুরু করছি। আর পাক শাক সব কিছু করা হচ্ছে গিয়া বাসা থেকে পাক করে আনা হয়েছে। এখন আমরা খাবো, এই যে আমি খাওয়ান দিতেছি, খাওয়া শুরু করতেছি। তো এক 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 করে সবগুলো লইব, একটা একটা করে খাবো। তো আগে ভাত নিলাম, তারপর একটু ঝোল নিলাম মাছের। এখন নিচে হচ্ছে গিয়া দেখে কি নেওয়া যায়। ও এখন নিব হচ্ছে গিয়া একটু চিংড়ি মাছ, চিংড়ি মাছের বোনা। তারপর হচ্ছে গিয়া নিবো এখন চিংড়ি মাছ নেওয়া শেষ হলে এখন একটু সালাদ নিব। এখন একটু সালাদ লইলাম। তারপর হচ্ছে গিয়া সালাদ নেওয়া শেষ হইলে এখন নিব হচ্ছে গিয়া ওই কাঠির মাঝে কি জানি লাগা রাখছে, এগুলোর নাম আমি চিনি না, তবে এটা হচ্ছে গিয়া মুরগির মুরগির লম্বা লম্বা এগুলো থাকে যেন, এটা হচ্ছে গিয়া কাঠির মাঝে লাগা রাখছে টান্না টান্না খাওয়ার লাগে। এখন হচ্ছে গিয়া নিব আমি মুরগির রোস। তো মুরগির রোসগুলো দেখতেছেন খুবই কাঁচা, আমরা খেতে পারি না, তবু মানে কি নেওয়া লাগে, না নিলে বা বউদের খাওয়ানো আমরা পছন্দ করি না, যার কারণে নিলাম। তো একটা খাওন একটা মুরগির রোস্ট নিয়ে নিলাম। খাওন আমার প্রায় লওয়া শেষ। তো এখন দেখেন আমি কি কি খাবার নিলাম। ছোটো মানুষ বেশি কিছু খাইতে পারি না, অল্প কিছু খাবার নিলাম। তো আমরা সবাই মিলে এখন এখন হচ্ছে মামুন ভাই লইতেছে খাবার। দেখেন মামুন ভাই, হ্যাঁ কিন্তু বিশাল খা, ঠিক আছে, অনেক খা, এত খাওয়া খা বলার বাহিরে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার রুচি দিছে। আমি দোয়া করে হ্যাঁ খান বংশের মাঝে হ্যাঁ সর্ব সর্ব সবচেয়ে বড় একজন খানি ব্যক্তি হোক। আর মামুন ভাই দেখেন ও যে লওয়া শুরু করছে প্রথমে, মানে কি মুরগের লম্বা লম্বা এগুলো লওয়া শুরু করছে, ওই যেগুলো কাঠের মাঝে লাগানো। তারপর লইতেছে হচ্ছে গিয়ে ওই মাছের ঝোল। তারপর হচ্ছে গিয়ে লইব এখন দেখি কি লই। ওর খাওয়ার রুচি অন্যরকম, বুঝছেন গাইস। আপনারা যদি দেখেন ওর খাবার তাহলে আপনারা সবাই বেহুশ হয়ে যাবেন, অত খাওয়া খা। তো দোয়া করি আল্লাহ তাআলা যেন তার আর বেশি খাওয়ার মতন তৌফিক দান করে। তারপর হচ্ছে গিয়া এখন মামুন ভাই লওয়া প্রায় শেষের দিকে, এখন লইব দেখতেছি, আবার লইব দেখতেছি চিংড়ি মাছ বোনা। তারপর লইব হচ্ছে গিয়া চিংড়ি মাছ বোনা লওয়া এখনো শেষ হয় নাই, সে তো আবার বেশি খাই কারণে বেশি লইব। তারপর এখানে বিহুন আছে, বিহুন মনে খাইব না। তারপর লইতেছে দেখতেছি সালাদ। আর যাই হোক সালাদ লওয়া শেষ হলে তারপর দেখি সে কি লয়। আর এদিকে আবার আছে শাহিন, শাহিনে আবার শুরু হচ্ছে ভাত লওয়া শুরু করে দিয়েছে। ভাত লওয়ার পরে একটা লম্বা লম্বা মুরগির আড়ি লওয়া শুরু করছে খাওয়ার লাগি। আর ওইদিকে আমার কাকা আছে আরেকজন, ও এখন দেখতেছি শাহিনে আবার মাছের ঝোল লইব। মাছ মাছের ঝোল প্রায় লওয়া শাহিনের শেষ পর্যায়ে। দেখি মাছ, তারপর শাহিন আর কি কিলো। তো শাহিনে সব কিছু একবার খালি বানাই লেছে। দেখেন গাইস, ওয়ান টুর মাঝে শাহিন একবারে লয়া সব একবারে খালি বানাই লেছে, মানে এখানে আর কিছুই না। তো গাইস ভালো থাকেন, সুস্থ থাকেন।